ওভার এই বডি, এ হচ্ছে আঁচল, ব্লাউজ পিস দিয়ে। এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। বিচিত্রা সিল্ক, অল ওভার স্টোনের কাজ করা আছে, অল ওভার কাজ করা।
আচ্ছা,
এই ব্লু হচ্ছে বডি, এটা কপার জরি কাজ করা আঁচল, ব্লাউজ পিস দিয়ে। এর দাম হচ্ছে মাত্র ছশো টাকা। এই একটা আছে রিমঝিম, অল ওভার কাজ করা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে বডি। এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা,
বাহ দারুণ,
মাত্র পাঁচশো টাকা রিমঝিম শাড়ি।
খুবই কম প্রাইস।
এই একটা দেখাবো, ডিপ বুটি, অল ওভার এরকম কাজ করা থাকবে।
বাহ দারুণ,
এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি।
এত কম প্রাইস।
এত কম প্রায় একমাত্র পোদ্দার শাড়ি সেন্টার নিজেরা শাড়ি বানায়, নিজেরা বিক্রি করে, সেই হিসাবে আমাদের কম দামে আমরা নিতে পারি।
নমস্কার বন্ধুরা, AKASH DIGITAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই জানেন শাড়ি মানে শান্তিপুর। তাই তো এবার পুজোর আগে চলুন শান্তিপুরের সব থেকে বিশ্বস্ত ও পুরনো শাড়ি প্রতিষ্ঠান পোদ্দার শাড়ি সেন্টার থেকে ঘুরে আসা যাক। এখানে আপনারা পেয়ে যাবেন তাঁত থেকে শুরু করে হ্যান্ডলুম, বেনারসি, কাতান ও সিল্কের ভ্যারাইটিস কালেকশন একদম হোলসেল প্রাইসে। দর্শক বন্ধু, বলে রাখা দরকার, বিশেষ অ্যামাউন্টের কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় উপহার। সেটি জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন আমাদের সঙ্গে। দর্শক বন্ধু, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমাদের আগামী দিনের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তবে আর দেরি না করে ভিডিওর মূল পর্বে ফেরা যাক।
তার স্বপন পোদ্দার, পোদ্দার শাড়ি সেন্টার।
আপনার নাম, আপনার শপের নাম?
আমাদের কাছে টোটাল কাপড় যত রকমের আছে সব রকম আছে, তাঁত, হ্যান্ডলুম, জামদানি থেকে শুরু করে সব রকম কাপড় আছে। আমাদের কাপড়ের শুরু হচ্ছে আশি টাকা থেকে। এবার কাস্টমারদের বলছি, যদি কারো কাপড় লাগে আপনারা আমাদেরকে একটা কল করবেন, স্ক্রিনে কল যাবে, নম্বর যাবে, নম্বর থেকে আপনারা ফোন করবেন। ফোন করলে পরে পুরোটা আমরা গাইড করে নেব। আর যারা দোকানে আসবেন তারা ফোন করবেন। সব রকম কাপড় আমাদের কাছে আছে এবং যতটা পারছি, একটা ভিডিওতে সব দেখানো যাবে না, সাত দিন লাগবে দেখাতে গেলে, অতএব দু চারটে কাপড় আমরা দেখাবো। তা প্রথম কাপড় হচ্ছে আশি টাকা পিস, সুতির ওপরে আশি টাকা পিস, দশ পিসের বান্ডিল নিতে হবে। তারপরটা হচ্ছে এসব প্রিন্টের, এগুলো হচ্ছে আশি টাকা পিস। তাঁতের শাড়ি প্রচুর আছে, দু তিন পিস আমি দেখাচ্ছি, সব দেখানোর টাইম নেই। এর দাম হচ্ছে মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা মাত্র, অল ওভার কাজ করা পিওর সুতির শাড়ি।
এই যে পিওর সুতির শাড়ি, অল ওভার কাজ করা, বারো হাত, রং গ্যারান্টি, এর দাম দুশো ষাট টাকা মাত্র। এ হচ্ছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র, বয়স্কদের শাড়ি, কেরালা কটন। এ হচ্ছে bed cover, Jaipuri bed cover, এর দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা ছয় সাত সাইজের চাদর, এগুলো হচ্ছে কালার, এর দাম দুশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ছয় সাত বোম্বে ডাইং, দুটো বালিশ ওয়ার, একটা পাঁচ বালিশ, এর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। বোম্বে ডাইং পিওর কটনের। এই একটা আছে সাত আট সাইজ, বালিশ ওয়ার দুটো, পাঁচ বালিশ ওয়ার একটা, এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাত আট সাইজ। এ হচ্ছে হোলি প্রিন্ট, এ হচ্ছে হোলি প্রিন্টের, এর দাম শুধু চাদর, এর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাদনি প্রিন্ট, এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ছয় সাত সাইজ, পিওর কটনের ওপরে। এবার হচ্ছে বাটিক প্রিন্টের ছাপা শাড়ি, অনেক রকমের আছে, দু এক পিস আমি দেখাচ্ছি। বাটিক প্রিন্টের ছাপা, এর দাম হচ্ছে মাত্র দুশো ষাট টাকা, বারো হাত, পিওর কটন একদম। এ হচ্ছে ঢাকাই জামদানি, দু এক পিস দেখাচ্ছি। জামদানি আমাদের কাছে না হলেও এক দেড়শো রকমের আছে, দু এক পিস দেখাচ্ছি। এর দাম হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা, অল ওভার কাজ করা, মাত্র দুশো তিরিশ। এটা হচ্ছে তসর, এর দাম হচ্ছে চারশো টাকা মাত্র। তসরের কাপড়, অল ওভার কাজ, চারশো টাকা পিস। এ হচ্ছে তসর, চারশো টাকা, অল ওভার কাজ করা। এই একটা আছে চারশো টাকা। ভ্যারাইটিস রকমের আছে, দু পিস তিন পিস দেখালাম। যখন লাগবে আপনারা আমাদের একটা ফোন করবেন, আমরা পুরোটাই গাইড করবো। যদি কেউ বাড়িতে বসে নেন, ক্যাশ অন ডেলিভারি আছে, কোনো অসুবিধা নেই, মাল একদম বাড়িতে পৌঁছে যাবে। জামদানি একশো আশি টাকা মাত্র। এটা হচ্ছে সুতির ছাপা, বন্দনা আছে, আরও নানান রকমের আছে। এটা হচ্ছে দুশো দশ টাকা পিস, বারো হাত পিওর সুতির। এটা হচ্ছে চান্দেরি কটন, চান্দেরি কটন তিনশো কুড়ি টাকা দাম। এটা জরির পার করা আছে, এই যে জরির পার করা আছে এক্সট্রা। এটা হচ্ছে দুশো কুড়ি, এই তিনশো কুড়ি টাকা মাত্র। এটা হচ্ছে বাটিক, বাটিক শাড়ি, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাদার ওপরে বয়স্কদের জন্যে, এর দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা।
এ হচ্ছে পিওর কটনের একদম মোম পালিশের মালাই কটন, এর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এর প্রচুর কালার, কুড়িটা কালার হবে। এ হচ্ছে মলমল, একদম স্পেশাল কাপড়, সফট, এর দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা মাত্র। এই একটা আছে আঁচলে কদম বাঁধা আছে, এই যে আঁচলে কদম বাঁধা আছে, এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পিওর কটন বারো হাত। রঙ্গবতী ঢাকাই অল ওভার কাজ করা, সুতোর কাজ করা, এর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এ হচ্ছে জামদানি, সফট জামদানি, এর দাম চারশো টাকা, অল ওভার কাজ করা। এটা হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, অল ওভার কাজ করা, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এই একটা আছে প্রদীপ ঢাকাই, এই কালোটা আঁচল, এটা হচ্ছে বডি, অল ওভার কাজ করা, স্পেশাল কোয়ালিটি, এর দাম চারশো টাকা। আচ্ছা, এইবার দেখাবো সব সিল্কের কাপড়। এ হচ্ছে পুরো কাজ করা আছে অল ওভার, এই বডি, এ হচ্ছে আঁচল, ব্লাউজ পিস দিয়ে, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। প্রচুর আছে সিল্কের আইটেম, দু চার পিস দেখাবো, প্রচুর আছে, কালার আছে, কোয়ালিটি আছে, অনেক রকম আছে।
আরও কালার আছে?
এ হচ্ছে বিচিত্রা সিল্ক, অল ওভার স্টোনের কাজ করা আছে, এই যে পার বিচিত্রা সিল্ক, না স্টোন উঠবে না, স্টোন মেশিনে বসানো আছে।
আচ্ছা, স্টোনগুলো উঠে যাবে না তো? স্টোনগুলো?
এর দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, বিচিত্রা সিল্ক। এর আরও ডিজাইন আছে, একখানা ডিজাইন দেখালাম, এর আরও ডিজাইন আছে। এ হচ্ছে রিমঝিম, অল ওভার কাজ করা, এই ব্লু হচ্ছে বডি, এটা কপার জরি কাজ করা, আঁচল ব্লাউজ পিস দিয়ে, এর দাম হচ্ছে মাত্র ছশো টাকা। এই একটা আছে রিমঝিম, অল ওভার কাজ করা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে বডি, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা,
বাহ, দারুণ,
মাত্র পাঁচশো টাকা রিমঝিম শাড়ি।
খুবই কম প্রাইস।
এই একটা দেখাবো টিপ বুটি, টিপ বুটি অল ওভার এরকম কাজ করা থাকবে, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
বাও, দারুণ,
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি।
এত কম প্রাইস, সত্যি
এত কম প্রায় একমাত্র পর্দা শাড়ি সেন্টার নিজেরা শাড়ি বানায়, নিজেরা বিক্রি করে, সেই হিসাবে আমাদের কম দামে আমরা দিতে পারি। এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
খুবই ভালো লাগছে।
যে যা একরকম দেখাচ্ছি একরকম, আপনারা যখন আসবেন আরেক রকম হবে না, যা দেখাবো সেটাই হবে। এটা হচ্ছে মুগা বেনারসি, মুগা বেনারসি একদম স্পেশাল কোয়ালিটি। এ হচ্ছে বডি, পুরো বডি কাজ, এ হচ্ছে আঁচল,
বলছি কালার থাকবে তো? কালার গ্যারান্টি তো?
একদম Guarantee, colour quality Poddar Sari centre quality maintain আগে করে। কাস্টমার কাপড় নিয়ে যাতে না আসে সেরকম হবে না। কাস্টমার যারা একবার নেবে তারা আবার ঘুরে আসতে হবে, কারণ কোয়ালিটির জন্যে আমরা কমা কোয়ালিটির মাল রাখি না। এ হচ্ছে পিওর সিল্ক রেপ্লিকা, এর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা ব্লাউজ পিস দিয়ে। পিওর সিল্ক রেপ্লিকা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এ হচ্ছে পাড়, এর দাম মাত্র তিনশো টাকা। এ হচ্ছে হ্যান্ডলুম, বাই কালারের মধ্যে হ্যান্ডলুম মাসলাইট কটন দিয়ে তৈরি করা, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। অল ওভার কাজ, ব্লাউজ পিস দিয়ে মাত্র চারশো টাকা। এই একটা হ্যান্ডলুম আছে, এই একটা হ্যান্ডলুম আছে, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। অল ওভার কাজ করা,
খুব সুন্দর কালেকশন
মাত্র পাঁচশো টাকা দাম। প্রচুর বিক্রি, এসব শাড়ি প্রচুর বিক্রি আছে আমাদের। এই একটা ডিজাইন আছে, এটাও পাঁচশো টাকা দাম।
আর সো ফ্যান্টাস্টিক।
এর দাম হচ্ছে এই ব্লাউজ পিস দিয়ে মাত্র পাঁচশো টাকা দাম, অল ওভার কাজ করা, মাত্র পাঁচশো টাকা।
ব্লাউজ পিস রয়েছে। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে স্ল্যাব বুনানো আছে, স্ল্যাব খাদি,
পিস রয়েছে, ব্লাউজ পিস আছে এর মধ্যে?
হ্যাঁ ব্লাউজ পিস আছে, একদম গ্যারান্টি কাপড়। এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এই একটা হচ্ছে হাতে কাজ করা, এই যে কাজগুলো দেখছেন পুরোটাই হাতে কাজ করা, এর দাম হচ্ছে মাত্র ছশো টাকা। ব্লাউজ পিস দিয়ে মাত্র ছশো টাকা দাম। এই একটা আছে, এই এই হচ্ছে বডি, আর এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল।
বাহ, খুবই সুন্দর,
এর দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে অল ওভার কাজ করা।
দারুণ, এত সুন্দর কালেকশন।
এ হচ্ছে একদম নিউ কালেকশন, দু চার মাস হয়েছে এর বয়স, হাজার টাকা দাম, একদম স্পেশাল কোয়ালিটির কাপড়। এই যে পুরোটা কাজ করা আছে, এটা হচ্ছে আঁচল, একদম স্পেশাল কোয়ালিটি, কোনো রকম ডিস্টার্ব হলে কাপড় রিটার্ন। এর দাম হচ্ছে মাত্র হাজার টাকা।
নেক্সট দেখো,
এটা হচ্ছে mulberry, mulberry silk, all over কাজ করা, অল ওভার কাজ করা, আঁচল আলাদা কাজ হবে, বডি আলাদা কাজ হবে, ব্লাউজ পিস দিয়ে। এর দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা। মালবেরি মাত্র চারশো তিরিশ টাকা। এই একটা আছে মালবেরি, চারশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস দিয়ে অল ওভার কাজের, চারশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে তিনশো পঞ্চাশ টাকা দাম, সিল্কের কাপড়, অল ওভার কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম, ব্লাউজ পিস দিয়ে।
ব্লাউজ পিস দিয়ে এত কম প্রাইসে, খুবই সুন্দর।
ব্লাউজ পিস দিয়ে তিনশো পঞ্চাশ টাকা দাম। কাপড়ও সফট কাপড়, একদম সফট, তিনশো পঞ্চাশ টাকা দাম মাত্র। এই একটা আছে মুগা বেনারসি, অল ওভার কাজ করা। এই হচ্ছে আঁচল, ব্লাউজ পিস ডিজাইন করা থাকবে। এর দাম হচ্ছে মাত্র হাজার টাকা ব্লাউজ পিস দিয়ে।
এর কালার হবে কি?
হ্যাঁ, কালার প্রচুর, যে কাপড় আমরা দেখাচ্ছি সব কাপড়ের কালার হবে, আটটা দশটা করে কালার হবে। এর দাম মাত্র হাজার টাকা। এই একটা আছে লাইট সেটের ওপরে, এই যে লাইট সেটের ওপরে, এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এই যে জাল কাতানের উপরে, দারুণ দারুণ কালার, দারুণ ডিজাইন।
সত্যি ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর, ভালো লাগলো, খুবই খুবই সুন্দর।
এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা, অল ওভার কাজ করা, দারুণ সুন্দর কাপড়, লাইট সেট, এটা অনেক কালার আছে।
এত কম প্রাইসের মধ্যে এতটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে পিওর বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল।
বাও দারুণ। পিস রয়েছে তো?
হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ পিস, এর ভেতরে হচ্ছে এই যে, এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিস।
ও আচ্ছা,
এর দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
ওহ খুব সুন্দর,
এটা হচ্ছে অর্গেঞ্জা, অর্গেঞ্জা যা দোকানে বিক্রি হচ্ছে, ফেসবুকে বিক্রি করছে দু হাজার টাকা, বাইশশো টাকা, আর আমাদের দাম মাত্র এগারোশো টাকা।
বাহ
ব্লাউজ পিস দিয়ে, সেম ব্লাউজ পিস হবে, দিয়ে মাত্র এগারোশো টাকা দাম। এর দুটো কালার হয়, একটা সাদা একটা কালো। আপনারা দেখবেন ফেসবুকে যে এই কাপড়টা দেখানো হচ্ছে বাইশশো দু হাজার টাকা করে দেখাচ্ছে, বেচছে। আমাদের দাম মাত্র এগারোশো টাকা দাম। অর্গেঞ্জা স্পেশাল কাপড়, এই যে ওরই আছে এই একটা সাদা
খুব সুন্দর, দুটো কালারই সুন্দর,
অর্গেঞ্জার ওপরে, অর্গেঞ্জার ওপরে এটা সাদার মধ্যে, এই ব্লাউজ পিসে কাজ করা থাকবে। এটা পুরোটা, পুরো পার্টটাই কাজ করা আছে। আর এই দেখেন, এই যে ব্লাউজ পিস একদম স্পেশাল, এর দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
ভেরি নাইস,
গরদ, এর দাম চারশো পঞ্চাশ টাকা মাত্র। এটা গঙ্গা যমুনা পাড় আছে, একদিকে লাল একদিকে সবুজ, অরেঞ্জ একদিকে সবুজ একদিকে। আর এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। শুধু লাল সাদা আছে, রঙিন আছে, যার যা খুশি নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে গরম। ইয়ে বেনারসি সিল্ক, একদম স্পেশাল কোয়ালিটি। এ হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, অল ওভার কাজ করা ব্লাউজ পিস দিয়ে।
বাহ দারুণ,
এর দাম হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা।
এত কমে খুবই সুন্দর লাগলো
একমাত্র পোদ্দার শাড়ি সেন্টার গ্যারান্টি।
সত্যি। সব
কাস্টমারদের বলছি আপনারা অন্য জায়গায় যাচাই করবেন, করে আমার দোকানে আসবেন। আমরা কি কোয়ালিটি রাখছি দেখতে পরে বুঝতে পারবেন।
লিলেন প্রিন্ট ডিজিটাল, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা, ব্লাউজ পিস দিয়ে, গ্যারান্টি কাপড়, চারশো টাকা দাম।
বাহ
বাপ্তা সিল্ক, বাপ্তা সিল্ক অল ওভার কাজ করা, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা,
বাহ, খুবই সুন্দর কালেকশন, দারুণ লাগলো।
ব্লাউজ পিস দিয়ে। এ হচ্ছে বেনারসি সিল্ক, একদম হাইফাই কোয়ালিটি, এর দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এর কালার আছে কি?
হ্যাঁ, কালার আছে, সাতটা আটটা কালার হবে।
কটা কটা কালার হবে? আচ্ছা,
এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে কুচি, পাটলি পাল্লু, পাটলি পাল্লু, এর দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাটলি পাল্লু ব্লাউজ পিস দিয়ে।
বাও, এত দারুণ, এত কম প্রাইসে,
এ হচ্ছে লিলেন বাটিক, লিলেন বাটিক, এর দাম মাত্র চারশো টাকা, ব্লাউজ পিস দিয়ে। বনলতা, বনলতা মসলিন, এর দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অল ওভার এরকম কাজ থাকবে, অল ওভার কাজ করা, এর দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে।
দারুণ দারুণ, খুব সুন্দর।
এই একটা আছে মসলিন, মসলিন অল ওভার কাজ করা, একদম স্পেশাল কোয়ালিটি কাপড়, এর দাম হচ্ছে মাত্র নশো টাকা।
কটা কালার আছে?
এই যে ব্লাউজ পিস, এর দশ পনেরোটা কালার আছে, এর দাম হচ্ছে মাত্র নশো টাকা।
কটা কালার আছে?
অর্গেঞ্জা প্লেন, ছোট বড় পার ব্লাউজ পিস দিয়ে, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, ব্লাউজ পিস দিয়ে মাত্র পাঁচশো টাকা দাম। বালুচুরি, এর কালার হবে না হলো পনেরোটা বালুচুরি, এই যে অল ওভার কাজ করা আছে, স্পেশাল কোয়ালিটি, এর দাম হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা দাম ব্লাউজ পিস দিয়ে।
বাহ, দারুণ দারুণ, খুবই সুন্দর। এত কম প্রাইস ভাবাই যাবে না।
এ হচ্ছে জাল কাতান, অল ওভার কাজ করা, এ হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিস দিয়ে।
ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, এর দাম হচ্ছে মাত্র হাজার টাকা। কাস্টমারদের বলছি, যা যদি দু এক পিস করে লাগে আপনারা আমাদের ফোন করবেন, আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো, আপনারা পছন্দ করে নিয়ে নেবেন। এ হচ্ছে
দর্শক বন্ধুদের বলবো আপনারা আসুন পোদ্দার শাড়ি সেন্টারে ঘুরে যান। সব শাড়ি সব কালেকশনই খুবই সুন্দর সুন্দর, কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একবার আসুন না, ঘুরে যান এসে।
এ হচ্ছে বালুচুরি, বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি, এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
দারুণ দারুণ, ওফ,
এ হচ্ছে এ হচ্ছে আঁচল, এই হলুদটা হচ্ছে বডি।
এত কম প্রাইস।
এর দাম মাত্র আটশো টাকা ব্লাউজ পিস দিয়ে। এই যে মুগা বেনারসি, এর দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ করা, সিলভারের কাজ করা আছে। এই যে আঁচল, এ হচ্ছে বডি। আর পাড়টা দেখুন, পাড়টা কি দারুণ করা আছে, একদম গ্যারান্টি পাড়, সুন্দর পাড়।
হ্যাঁ সত্যি পাটটা খুবই সুন্দর।
এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
বন্ধুরা দেরি করবেন না একদমই, জলদি জলদি চলে আসুন।
এ হচ্ছে জাল কাতান, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে। এই যে জাল কাতান, অল ওভার কাজ করা আছে। এই আঁচল, কি সুন্দর একটা আঁচল করা আছে দেখুন।
খুব সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর।
এই এর দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা জাল কাতান।
এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন,
এই একটা আছে স্বর্ণচুরি, স্বর্ণচুরি অল ওভার কাজ করা। এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি। এর দাম হচ্ছে মাত্র নশো টাকা। এসব পুজোর অফার এগুলো, এর দাম মাত্র নশো টাকা ব্লাউজ পিস দিয়ে। একমাত্র পুজো বলে এত কম দামে দেওয়া হচ্ছে, সেলের উপরে লাভ করবো আমরা। এই যে লাল সাদা আছে পুজোর পুজোর জন্যে, এই যে লাল সাদা, এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
বাহ খুব সুন্দর।
অল ওভার কাজ করা। এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস দিয়ে এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
পিচ আছে ব্লাউজের,
এ হচ্ছে মসলিন, অল ওভার কাজ করা, ব্লাউজ পিস দিয়ে এর দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
সো ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এর দাম মাত্র আটশো টাকা।
বন্ধুরা দেরি করবেন না, তাড়াতাড়ি করে চলে আসুন পোদ্দার শাড়ি সেন্টারে।
এ হচ্ছে লাল সাদার ওপরে পুজোর জন্যে,
বাহ
এর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ করা আছে। এই যে ব্লাউজ পিস,
খুব সুন্দর, প্রাইসটাও কম,
ব্লাউজ পিস দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এত কম প্রাইসে বাপ,
এই যে মসলিন, অল ওভার কাজে দারুণ কোয়ালিটি, এর দাম হচ্ছে মাত্র নশো টাকা দাম।
খুব সুন্দর কোয়ালিটি।
এটা অল ওভার কাজে ব্লাউজ পিস দিয়ে মাত্র নশো টাকা দাম। বেনারসি সিল্ক, বেনারসি সিল্ক, এই যে
বাও
এর দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে পুরো অল ওভার এরকম কাজ থাকবে, এর দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ।
খুবই সুন্দর, খুবই সুন্দর, এত কম প্রাইসে
সানফ্লাওয়ার, একদম স্পেশাল কাপড়, এই যে একদম ন্যাকড়া মুলাম, একদম গায়ের সঙ্গে কোনো রকম বোঝা যায় না শাড়ি পরা আছে। এই যে এত হালকা, এত সুন্দর। এই যে এর দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা দাম।
খুবই সুন্দর।
অল ওভার কাজ করা ব্লাউজ পিস দিয়ে মাত্র এগারোশো টাকা দাম।
এই একটা বারোশো পঞ্চাশ টাকা, এটা আঁচল, এই হচ্ছে body।
Blouse piece
Blouse piece অবশ্যই আছে, ব্লাউজ পিসে বর্ডার দেওয়া থাকবে। এর দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। এই একটা আছে, দারুণ কালার, কি দারুণ কোয়ালিটি। এর দাম মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দাম।
খুবই মিষ্টি colour, sweet colour,
এ হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, পুরো বডিতে কাজ করা থাকবে, ব্লাউজ পিস আলাদা হবে। এই যে এই যে এই হচ্ছে ব্লাউজ পিস, অল বডি কাজ।
অল বডি কাজ।
এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
এত কম প্রাইসে বন্ধুরা চলে আসুন পোদ্দার শাড়ি সেন্টারে।
এই যে এই একটা আছে, এই যে বেনারসি সিল্ক, মাত্র নশো পঞ্চাশ টাকা দাম এটা, ব্লাউজ পিস দিয়ে সুন্দর পার করা আছে।
বাহ, এত কম প্রাইস ভাবাই যাচ্ছে না
এই যে মাত্র নশো পঞ্চাশ ব্লাউজ পিস দিয়ে। এ হচ্ছে কাতান, কাতান অনেক কালার আছে, প্রচুর কালার আছে, যদি কারো লাগে বলবেন, আমরা দেখাবো। এ হচ্ছে কাতান, কাতান বেনারসি, এর দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা বাই কালার কাতান।
বন্ধুরা, এত কম প্রাইস।
এই যে এই একটা কালার দেখাচ্ছি, প্রচুর কালার আছে, যদি কারো লাগে বলবেন, আমরা কালার পাঠাবো আরও। এই যে পাটলি পাল্লু, এর দাম মাত্র সাতশো টাকা দাম, ব্লাউজ পিস দিয়ে,
বাও, এত কম দাম, সাতশো টাকার,
এত কম দাম। আচ্ছা, এবার দেখাবো বেনারসি, পিওর বেনারসি। এই যে একটা আছে মাত্র হাজার টাকা দাম।
মাত্র হাজার টাকা,
হ্যাঁ, মাত্র হাজার টাকা, এরকম অল ওভার কাজ করা বেনারসি, মাত্র হাজার টাকা দাম।
তো ভাবতেই পারছি না। তো সুন্দর কালেকশনগুলো,
একটা আছে মিনাকারি বেনারসি, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, এরকম অল ওভার কাজ করা বেনারসি, আঠারোশো পঞ্চাশ ব্লাউজ পিস দিয়ে।
বাহ খুব সুন্দর।
বেনারসি প্রচুর আছে আমাদের, উপরে দেখা যাচ্ছে সব আছে বেনারসি, দু এক পিস দেখালাম।
দর্শক বন্ধুরা দেরি করবে না কিন্তু, মিস করে যাবে।
এই যে এই একটা হচ্ছে মিনাকারি বেনারসি, দু হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচল, এটা কুচি, আর এইটা হচ্ছে আঁচল, এই যে আঁচল,
খুবই সুন্দর, খুবই সুন্দর,
এর দাম দু হাজার পঞ্চাশ। এ হচ্ছে ছোটো বুটি বেনারসি, একদম গ্যারান্টি কাপড়,
একদম গ্যারান্টি।
হ্যাঁ একদম গ্যারান্টি কাপড়, ছোটো বুটি, এই যে ছোটো বুটি বেনারসি, এর দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা, দু হাজার দুশো টাকা দাম এটা, ছোটো বুটি বেনারসি।
বাহ, এত কম প্রাইসে বেনারসি।
এই একটা আছে দু হাজার টাকা, এক কালারের মধ্যে সিলভারের কাজ, একদম গ্যারান্টি কাপড়। এই যে
কালারটাও সেই খুবই সুন্দর কালার।
এই যে অল ওভার কাজ করা থাকবে, মাত্র বাইশশো টাকা দাম। বেনারসি প্রচুর কালেকশন আছে, আপনারা আসবেন, যদি লাগে তবে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে দু হাজার চারশো, দু হাজার চারশো টাকা। এই যে
বাহ, ফ্যান্টাস্টিক।
অল ওভার কাজ করা। এ হচ্ছে আঁচল, এ হচ্ছে আঁচল। এই একটা আছে বাইশশো টাকা দাম,
ও কালার তো সেই কালার,
রয়্যাল ব্লুর মধ্যে লাল দিয়ে কত সুন্দর আঁচল দেখুন।
খুব সুন্দর আঁচল।
এর দাম হচ্ছে এই যে মাত্র দু হাজার দুশো টাকা দাম, মাত্র অল ওভার কাজে দু হাজার দুশো টাকা দাম। কাস্টমারদের বলছি আজকের মতো যা পারলাম দেখালাম, আগামী দিনকে আবার দেখাবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।